উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়।
আলহামদুলিল্লাহ।
আলামিন, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায়।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলেবেলা পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাছে ভালো যায়।
আলহামদুলিল্লাহ। এটা কি সঙ্গীত গাইলেন বলেন তো?
কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝা।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের আয়াত সূরা নিসার উনষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মহানবীর মুখের বাণী একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আনুগত্য করো আল্লাহ এবং আনুগত্য করো রাসূলের, আর সেই সব লোকের যারা তোমাদের মধ্যে তোমাদের মধ্যে দায়িত্ব ও ক্ষমতার অধিকারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোসাম্মদ আফরিন মৌ। আমি কালিকাগাঁও ডিহাট দাখিল মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্রী। আমি এখন ইসলামী সঙ্গীত গাইব। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না।